হ্যালো সকলকে, আবারও ফিরে এলাম। বাড়ি গেছিলাম, বাড়ি থেকে ফিরলাম। বাড়ি থেকে ফিরে কি নিয়ে এসেছি দেখো। আমি জানি না তোমরা এই শাক খাও কি না, এটাকে আমরা বলি লাল ডাঁটার শাক। এই যে শাকটা এরকম, আমাদের ওদিকে বলে, আমাদের বাড়ির দিকে বলে মারিচ ডাঁটা, দীঘার দিকে। এই যে ভীষণ সুন্দর খেতে। কাটোয়ার ডাঁটা, এদিকে কাটোয়ার ডাঁটা পাওয়া যায়, কাটোয়ার ডাঁটাটা সাদা হয় আর এটা হচ্ছে লাল। বলো তোমরা কেমন আছো বলো। মর্নিং, এখন 11টা 20 মর্নিং। কালকে ফিরেছি, গতকাল নিয়ে এসেছি। ওই জন্য আমি বললাম আমরা যখন করব তখন আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। অনেকে জানে, অনেকে জানে না। এই যে এই জিনিসটা, এই ডাঁটা, অল্প শাক দেব, আর সঙ্গে দিচ্ছি কি দেখো, এখানে আছে কাঁঠালের আঁটি, কাঁঠালের আঁটি, এখানে অল্প কুঁদরি আছে, এখানে আলু আছে, এই যে বেগুন, সব সুন্দর করে কেটে নিয়েছি। আর এটা বরবটি। এই শাকের সঙ্গে এগুলো পড়বে, সঙ্গে থাকছে ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথা দিয়ে করব, দারুণ হয় খেতে। আর এই যে ফোড়নে দেব কাঁচা লঙ্কা দুটো, একটু পাঁচফোড়ন আছে, একটু জিরে আছে, একটু মৌরি আছে, একটু পেঁয়াজ আছে। আর কি থাকবে? আর থাকবে এখানে আছে সর্ষে পোস্ত বাটা, ওইটা দিয়ে করব, দারুণ টেস্ট হয়। যারা করনি একবার করবে, সুন্দর হয় খেতে। দেখো লাউ ডাঁটা একরকম, কুমড়ো ডাঁটা একরকম, আর এই ডাঁটা একরকম, তার সঙ্গে ইলিশ মাছের মাথা আর কাঁঠালের আঁটি, দারুণ জমে যায়। চলো আমি করি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও চলো আমার সঙ্গে রান্না করবে তো, চলো আমার সঙ্গে। তোমরা কেমন আছো বলো? চলছে বৃষ্টি গরম সব কিছু মিলিয়ে। বাড়ি গেছিলাম, বাড়ির ভিডিও শেয়ার করব, করছি, করব, শর্টসেও যাবে, বড় ভিডিও যাবে। চলো তাহলে রান্না করতে যাই। দেখো কড়া চাপিয়ে এবারে তেল দিয়েছি, সর্ষের তেল দিয়েই করব। এখানে ভাত, ভাতের ওপরে জলটা গরম জল দেবো, এই যে গরম জল বসিয়ে রেখেছি। চলো এবারে শুরু করি। তেল গরম হয়ে গেছে, এবার প্রথমে দেব পেঁয়াজ।
তোমাদের সঙ্গে গল্প করব, রান্না করব, টাইম পাস হয়ে যাবে। গল্প করতেই থাকি আমি, আমি ওই বক বক করতে থাকি। ছেলে ওই জন্য বলে যে এত কথা বলো কেন, কাজ করতে করতে দেখবে, গল্প করতে থাকবে, কথা বলতে থাকবে, তাহলে কষ্টও মনে হবে না, কাজ চটপট হবে। আমার তো বন্ধু তোমরা, তোমাদের সঙ্গে গল্প করব, রান্না করব, শেয়ার করব, তাই না? চলো, যে পেঁয়াজটা অল্প ভাজা হয়েছে, এইবারে দেব কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে করছি না, কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর টেস্ট হয়। এখানে আছে পাঁচফোড়ন, জিরে আর মৌরি। দারুণ হয়, দারুণ হয়। এটা যে একটু ভাজা ভাজা হয়ে আসবে না, তখন এই মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথা দুটো আছে, ওই দুটো দিয়ে দেবো। আমি ভেজেই রেখেছিলাম। এই দুটো কিন্তু মাঝখান থেকে এই যে ফাঁক করা, দেখেছো? চলো, বাড়ি গেলে ভিডিও শেয়ার করা, ওই বেড়াতে গেলে টুকটাক যা হয়। এখানে যখন গিয়ে অনেক দিন থাকবো তখন রান্না শেয়ার করবো ওখানে রান্নাঘরে, ঠিক আছে? এখন আমার সঙ্গে তোমরা এখানে গল্প করবে, আমার সঙ্গে থাকবে, থাকবে তো? চলো, এইবারে দেবো। এইভাবে গল্প করতে থাকলে না গায়েও লাগে না, আর কাজটা চটপট চটপট হয়ে যায়। আলু দিলাম। দারুণ টেস্ট হয়। দেখলে মনে হবে ও শাকের তরকারি, কিন্তু যে ইলিশ মাছের মাথা দারুণ হয়। দেখো, এটা দিলাম। এইবারে দেবো কাঁঠালের আঁটি। আলুর উপরে কাঁঠালের আঁটি দিয়ে দিলাম। দেবো আর এইভাবে নাড়াতে থাকবো। তোমরা এইভাবে খাও চচ্চড়ি, নানান রকমের ডাঁটার নানান রকমের সবজি। আর এই লাল ডাঁটার তো খুবই সুন্দর খেতে। আমি দীঘা থেকে নিয়ে এসেছি, এখানে খুঁজে খুঁজে পাই না, আমাদের এদিকে পাওয়া যায়, ওই জন্য নিয়ে এসেছি।
চলো, এইবারে দেবো আমি নুন দেবো। সবজিটা কিছুটা কষিয়ে নিয়ে তারপরে নুনটা দেবো। এখন এইটুকু দিলাম, তারপরে যদি লাগে আবার পরে দেবো। হলুদ, নুনটা না দিলে সবজিটা মজবে না। জল আমার গরম হয়ে গেছে, ভাতও হয়ে যাচ্ছে। কত চটপট রান্না হচ্ছে দেখো, তোমাদের সঙ্গে গল্প করছি আর রান্না হয়ে যাচ্ছে। এটা হলো, এইবারে দেবো বেগুন। বেগুন আর এই যে বরবটি আছে দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিই। দেখো 5-7 মিনিট পরে এই যে একটু নাড়িয়ে দেবো। এইবারে দেবো এখানে ইলিশ মাছের তেল আছে, দেখতে পাচ্ছ? এই যে তেল, এটাই আনবে টেস্ট। এই ডাঁটা আর শাক দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো। তোমরা কে কে খাও এই ডাঁটা আমাকে কমেন্ট করবে, তাই তো? এবার আবারও ঢাকাবো, রয়ে বসে হবে তরকারি। দেখো এইভাবে ঢাকা খুলবো, উল্টে পাল্টে দেবো, নাহলে নিচে লেগে যাবে। এই যে ইলিশ মাছের মাথা ইলিশ মাছ দিয়ে যে কোনো জিনিস করলে সুন্দর হয়, তার মধ্যে যদি এই ডাঁটা পাওয়া যায়। বাজারে গেছিলাম, বাজার থেকে খুঁজে খুঁজে, এখানে ওরা চাষ করে এই ডাঁটাটা। দেখো, এই যে সর্ষে পোস্তর জলটা এবারে দিয়ে দেবো। ডাঁটাগুলো নরম, বেশি লাগবে না। এই যে হলো, এখানে গরম জলটা আছে, এই যে ভাতের হাঁড়ি থেকে আমি নামাচ্ছি, কিন্তু ভাতের হাঁড়ির উপরে ছিল। এবারে রয়ে বসে হবে। চলো ঢাকা দিয়ে দিই, তারপরে আসবো তোমাদের কাছে আবার কিছুক্ষণ পরে। দেখো 10 মিনিট আমি বসিয়ে রেখেছি, এই যে হয়ে গেছে, কি সুন্দর হয়ে গেছে। জল শুকিয়ে যায়, ডাঁটাগুলোও নরম হয়ে যায়, খুব সুন্দর নরম হয়ে যায় একদম। আমরা তো এইভাবে করি, আমাদের খুব ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে তাহলে করো, তবে ইলিশ মাছের মাথাটা দিয়ে করলে সুন্দর হয়। এই দেখো ডাঁটাগুলো কত নরম, দেখেছো? এই দেখো দারুণ টেস্ট হয় ইলিশ মাছের মাথা দিয়ে। আমরা লাল ডাঁটা বলি, আবার আমাদের ওদিকে সবজিওয়ালারা বলে মারিচ ডাঁটা। জানি না তোমরা কি বলো, কিন্তু বেশিরভাগ মানুষ লাল ডাঁটাতেই চেনে। চলো হয়ে গেছে, এবার নামিয়ে নিই। দেখো তরকারিটা কিভাবে করলাম তোমাদেরকে দেখিয়েছি। খুব সাধারণ রান্না, কিন্তু খেতে খুব সুন্দর হয়। সাধারণ বলে না, সাধারণ জিনিস অসাধারণ হয়। আমাদের কাছে ভীষণ ভালো লাগে। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা করো, করে খেও, ঠিক আছে? আর কি করবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, নিজেটা করে খাবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আমার সঙ্গে থেকো, আমি তোমাদের বন্ধু, তোমাদের সঙ্গে যেমন এগিয়ে যাচ্ছি ওইভাবে এগিয়ে যাব, ঠিক আছে? ভিডিও আমার শ্যুট করা আছে, কিন্তু এডিট করার সময় পাইনি, বাড়ি গেছিলাম, একটু ঝামেলা ছিল, ওই জন্য শ্যুট করা হয়নি। করলে আবার পরপর দেবো, শর্টসগুলো ছাড়ছি, ঠিক আছে? তোমরা আমার সঙ্গে থেকো। এই দেখো, এই জিনিসটা অবশ্যই করে খেও যদি পারো। ধোঁয়া উঠছে, আজকে তাহলে কি করব, টাটা করি, আসবো অন্য দিন অন্য কিছু নিয়ে। আজকে চললাম, টাটা। সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার বন্ধুরা ভালো থাকলে আমিও ভালো থাকবো, গল্প করব, একটু আড্ডা হবে, রান্নাবান্না তো চলতে থাকবে, ওটা তো আছেই। চলো আজকে তাহলে টাটা, আসবো অন্যদিন।